প্রাচীন ও ঐতিহ্যবাহী শিল্পকর্মের মধ্যে তামা শিল্পের গুরুত্ব অপরিসীম। বর্তমানে তামার ব্যবহার তেমন না থাকার কারণে হারিয়ে যাচ্ছে এই শিল্পটিও। আচ্ছা আচ্ছা। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে এক লাখ টাকারও বেশি দামি পাতিল তৈরি করেন। তিন থেকে চারজন কারিগরের সাত দিনের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সম্পূর্ণ হাতের নিপুণ ছোঁয়ায় তৈরি হয় একটি পাতিল। তামার পাত্রে রান্না করা খাবার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, তবে এর দাম একটু বেশি হওয়ায় এটি অনেকের কাছেই সহজলভ্য নয়।
হয় তিনটা, তিনটা হওয়ার পরে মলা বেতি তলা কই আমরা, মানে আমগো ভাষা বাংলা ভাষা এই তলা কই।
জি জি
এটা বানানো হয়, এটা বহু দূর থেকে আহে অর্ডার। মানে আপনি মনে করেন বরিশাল তো আহে, ইসলামপুর তো আহে, আমেরিকা তো আহে, মানে ডেলিভারি দেই, জেনে দিবার কখনো দিয়ে দেই।
আচ্ছা আচ্ছা। অর্ডার ছাড়া তৈরি করেন না?
অর্ডার ছাড়া আমরা তৈরি করি না, এটি অর্ডার ছাড়া হয় না।
কত বছর ধরে আপনি এই পাতিল তৈরি করেন?
আব্বাই ষাট বছরের কারখানা এটা, আমি আজকে পনেরো বিশ বছর ধরে করি।
ও, তার মানে আপনার বাবার কারখানা।
হ্যাঁ, বাবা বাবা দেড় বছর ধরে মারা গেছে, বাবাই আসিল আগে, মানে আমরা দেখশন করে অনেক কারিগর আসলে আগে অনেক অনেক মালের চাহিদা কম, মানে কম নেয়, মানে আমরা কারিগর কম, তিনজন চারজন।
হ্যাঁ।
এই
আচ্ছা, একটা পাতিলে এইটা কয় কেজি হবে? এটার ওজন পঞ্চাশ কেজি ওজন এটার।
এটা পঞ্চাশ কেজি পাতিলা। হ্যাঁ, এটা তামা, সম্পূর্ণ তামা, কোনো এই মিক্স নাই, সম্পূর্ণ তামা তৈরি।
এটা কি দিয়ে তৈরি হয়েছে? তামা সম্পূর্ণ। আচ্ছা, এই পঞ্চাশ কেজি একটা পাতিল তৈরি করতে আপনাদের কয়জন শ্রমিক কতদিন সময় লাগছে?
এই পাঁচ দিন লাগে, তিনজন।
তিনজনের পাঁচ দিন লাগে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলোর একটা আনুমানিক রেট আসবে কত বিক্রি?
এটা বর্তমান তো অনেক দাম, বর্তমানে মনে করেন বাইশশো তেইশশো টাকা কেজি, মানে মজুরি সহ। ওরা বেচবো, ওরাও বেচবো মনে করেন দুই হাজার, যারা নিবো হেরাও দুই হাজার মনে হয় বেচে, এটা আবার বেচা কিনা হয় আরেকজনের লগে।
ও, কেজি দুই হাজার টাকা।
হ্যাঁ, আমরা মজুর মজুরি সহ মানে বাইশশো তেইশশো টাকা নিই।
না, এই পাতিলটা ওজন কত কেজি হইবে বলছেন?
এই পাতিটা ওজন হলো পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি।
হ্যাঁ,
কেজি দুই হাজার টাকা করে,
কেজি দুই হাজার বাইশশো,
তার মানে এক লাখ টাকার মতো, তারও বেশি দাম আসে।
হ্যাঁ এক লাখ টাকার মতো কাছাকাছি,
এক লাখ বা তার বেশি আসে না?
বেশিও আছে। আমরা ইয়ে থানা আরো বড় বানাই, মানে একশো কেজির মতন মানে বর্তমানে বানাই পারি, দেড়শো কেজি দুইশো কেজি বানাইছি।
এর থেকে বড় বানান? ও আচ্ছা আচ্ছা।
কারিগর আগে মনে করেন বিশ পঁচিশ জন আসছিল।
বাংলাদেশে আর কোথায় এভাবে তৈরি হয় বড় পাতিল?
মানে আরেকটা আছে কারখানা ওই সাইডে, এরা টেম্পোরারি এরা করতে করে
খালি আপনাদের মতো এত বেশি হয় না অর্ডার বাংলাদেশে?
না, না
তার মানে আপনারা একলা?
দুইটাই দুইটাই কারখানা আছে
ও হয়, এই বড় পাতিল তো তৈরি করতে আমরা দেখি না অ্যাভেলেবেল।
না।